হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি আয়ান কালেকশন পেজের নতুন একটা ভিডিওতে থাকবে। আজকের এই ভিডিওতে যারা দেখবেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা ভেরিয়েন্টের একটা ডিজাইনই থাকবে, জাস্ট একটা কালারই পেয়ে যাচ্ছেন। যারা এটা GANGA বুটিক্সটা যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই পারচেস করে ফেলবেন, দ্রুত ঝটপট করে ফেলবেন। আর আমাদের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন। যারা আমাদের পেজে এখনও নতুন আছেন ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন নতুন ডিজাইনের ভিডিও সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাচ্ছেন। আর রাইট now এটা আমরা অর্ডারের সিস্টেমটা আমরা দেখিয়ে দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের নাম্বারটা, পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দ্রুত। আসুন আমাদের ভিডিওটা দেখি দেখিয়ে দিই। আজকের এই ডিজাইনটা দেখেন, এত প্রিমিয়াম একটা ডিজাইন। আপনারা প্রতিটা GANGA বুটিক্সের প্রিন্ট আউটটা দেখেন, সবাই GANGA বুটিক্সের লাভার, তারা অবশ্যই এটা যারা ব্ল্যাক পছন্দ করেন গঙ্গার মধ্যে তারা অবশ্যই এটা পারচেস করবেন। এত সুন্দর পরিমাণে একটা ডিজাইন থাকতেছে, জাস্ট বিউটিফুল একটা ডিজাইন পেয়ে যাবেন। পুরোটা কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটা তো আজকে খুবই একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একটা ডিজাইন থাকবে, অল্প সময়ের মধ্যে ডিজাইনটা আপনারা দেখতে পারবেন। আর প্রাইসটার জন্য অবশ্যই ইয়া থাকবে না, প্রাইসটা খুবই সিম্পল। আর প্রাইসটা এত সুন্দর একটা হাতের নাগালে দিয়ে দেবো, জাস্ট অবাস্তব একটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে। মাশাআল্লাহ দেখেন এত সুন্দর একটা ডিজাইন আপনারা, রাজকীয় ডিজাইন দেখেন, চমৎকার একটা পার্ট। নেকটা দেখেন, পুরো নেকটা এত ওভারঅল এত সুন্দর একটা বি স্টেপের মধ্যে আছে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিটা দেখেন, পুরো বডিটা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিটা ফ্রি সাইজের কাপড় দেওয়া থাকবে। যার যে যেভাবে চান গোল কামিজ, সুন্নতি কামিজ, সব ধরনের স্টাইলে এটা তৈরি করতে পারবেন। আর এটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে একদম প্রিমিয়াম। আর নিচনে কিন্তু সম্পূর্ণ আপনার নিচন লোয়ার পোর্শনটা প্রিন্ট আউটের মধ্যে থাকবে। বডিটা কিন্তু আউটলুকটা অনেক ওভারঅল পুরোটা কাজ করা থাকবে। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো, অনলি বারোশো টাকা। ঝটপট অর্ডারটা দ্রুত কনফার্ম করতে হবে আপনারা। থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করার মধ্যে পেয়ে যাবেন। ফুল ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা থাকতেছে। ব্যাক পোর্শনের নিচনের সাথে আপনার সিম্পল একটা ডিজাইন করা আছে নেকের সাথে। আর হাতের স্লিভটা সম্পূর্ণ ফুল হাতার মতো পেয়ে যাচ্ছেন, ফুল হাতে দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল হাতে আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনার সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে দোপাট্টা, দোপাট্টার কালার কম্বিনেশনটা ও মাই গড, এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ওভার খুবই সুন্দর। দেখেন হাত পুরোটা নামাজি ওনার মধ্যে থাকবে, পুরো অল ওভার প্রিন্ট করার মধ্যে পেয়ে যাবেন। যারা অর্ডারটা কনফার্ম করতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।